বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, ইউপি সদস্য, নয় নং সন্ধানপুর ইউনিয়ন, আট নং ওয়ার্ড। আজকে যে জায়গা দাঁড়াই আছি আমি, এই জায়গা হলো সন্ধানপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড। এটা হলো আঙ্গারখোলা টু পেচারআটা রাস্তা। ইতিমধ্যেই আমরা এক কিলোমিটার রাস্তা কাজ চলতেছে, এক কিলোমিটার রাস্তা কাজ চলতেছে এবং ইতিমধ্যে এক কিলোমিটার রাস্তা কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, আংশিক কিছু কাজ বাদ আছে এবং পরবর্তী আরো দুই দশমিক চার প্রায় আড়াই কিলোমিটার রাস্তার পেচারআটা ঘাট পর্যন্ত অনুমোদন হয়েছে। আমরা Ghatail ইউনিয়ন অফিসে যোগাযোগ করে এবং ডিসি অফিসে যোগাযোগ করে এলাকার মানুষের জন্য রাস্তা, এই বেহাল দশার এই রাস্তাটা অনুমোদন করাইছি। ভবিষ্যতে আগামী অর্থ বছরে এই রাস্তার কাজ ইনশাল্লাহ টেন্ডার হবে এবং কাজ সমাপ্ত হবে। তো আমার এই বর্তমান সরকারের কাছে দাবি যে আমরা যেন এই রাস্তা রাস্তাটা এই যে মানুষ গাড়ি নিয়ে চলতে পারে না, বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত কাদা হয় এবং আমাদের চলাচলের খুবই বিঘ্ন, এলাকার মানুষের প্রচুর অসুবিধা। সেই কারণেই আমি বর্তমান সরকারের কাছে আবেদন করিতেছি যাতে দ্রুত সময়ের মধ্যেই মধ্যেই আমাদের এই কাজ টেন্ডারে যায় এবং কাজ শুরু হয়। এইটুকু আশা আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকেই বর্তমান সরকারের কাছে রাখি এবং যাতে কাজটা দ্রুত হয় সেই জন্য আমি আমাদের ইউনু মহোদয় বর্তমান, উনি অনেক সজ্জন ব্যক্তি, উনি অনেক অনেক কাজকর্মই, উনি আসার পরে Ghatail এ অনেক উন্নয়নের ছোঁয়া ইতিমধ্যে আমার আমরা লক্ষ্য করছি। তবে আমার ইউনি স্যারের কাছেও আবেদন যাতে আমাদের এই কাজটা এই অর্থ বছরের মধ্যেই টেন্ডারে যায় এবং কাজটা সমাপ্ত হয়।